6 দিন মেলাতে কেমন লেভেলে দিয়ে দিলাম, ডিম চপ, আলু চপ, ব্রেড চপ, গরম জিলাপি।
একদম।
হ্যাঁ,
ও বাবা, তুমি আমাকে তাড়ে কাটা চলে গেছিলে।
একদিন দেখতে পাইনি, ঢুকে গেছিলাম।
আমিও চুকান গেছিলি বাবা।
আমিও ঢুকে গেছি।
বাবা, তোমাকে হিরো হিরো লাগছে।
আমি তো এরকম তো হিরো বডি রে বাপ। 100 বার চিপে দিত আর 1 টাকা পয়সা দিদি, আর আরো 20 বার ঠকা দিবাই।
দেখো বাবা,
120 বার চিপে।
তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমাদের কাকু সকাল সকাল চলে আইছে যে ভোরে। হ্যাঁ বাবা, রাতে ঘুমাই নাই নাকি তোমার?
রাতে হলের জন্য ঘুমাইছিলি।
তো বন্ধুরা, বাবা কালকে আসতে পারে নাই, তো ভোরেই চলে আইছে যে সকালে, আমরা ঘুম থেকে উঠার না আগেই।
আমি 6টায় বেরিয়েছি, 7টায় ঢুকেছি।
হ্যাঁ বাহ, ইয়ার ঘুমাই ভাঙে নাই। হ্যাঁ বাবা, বাবা, আ বাবা, বাবা, আ বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা তুমি আমাকে তাড়ে কাটা চলে গেছিলে।
একদিন দেখতে পাইনি, ঢুকে গেছিলাম।
আমিও চুকান গেছিলি বাবা।
আমিও ঢুকে গেছি।
পড়ে যাবে, চেয়ার ভেঙে যাবে না, কি যে করছি তোরা?
নাই ভাঙবে।
ভাই ভাই, 740 টাকা দাম নিতে, 740 টাকা, 749 টাকা।
কত নিচ্ছে? 749 টাকা। 740 টাকা, 749 টাকা।
হ্যাঁ, বহুত দামি দামি টিয়াল কিনে দি লেচুনেন করলি যে টল্লর না কি করবো ভাই বলা।
হ্যাঁ হ্যাঁ, হলো হলো হলো।
হ্যাঁ, আর না তো তোমার এগুলো এলো পেলে ভুলাই দিবি। হ্যাঁ, ও এলো পেলে আগে তুমি পাশে ঘুরে আগে।
আগে তুমি বাসা ঘুরে ঠিকই বলছে। তো বন্ধুরা, বাবা ভোরেই চলে এসেছে, আর বাবা থাকলে ব্লগ আমার সেই লেভেলের নাকি ভাই? বাবা থাকলে ব্লগ।
কাল কেমন মেহা নিম পাতার মতো লাগছিল।
কালকে বাবা জানো আমার শরীরটা ঠিক ছিল না। হ্যাঁ
ভাই আমরা ছিলাম না, নাই তো বেটা দিকে আমি অপর উড়াই দিতি।
আমরা ছিলাম না মানে?
হ্যাঁ, আমি ছিলাম না।
আমি ছিলাম না বলো।
তুমি ছিল না বলো।
হ্যাঁ, ওই জন্যে।
এবার শোনো, কাল আমি 12টা না 1টার সময় উঠেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আর 1:15-তে আমি ব্লগ শুরু করেছি, মানে ঘুম থেকে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আর তারপরে মেহা মেহা ব্লগ হয়েছে, আর সবাই বলছে বলছে কাকু কই, কাকু কই, কাকু ছাড়া ভালো লাগছে না।
হ্যাঁ,
তো তুমি এসে গেছো, এখন সেই লেভেলের ব্লগ করো।
তোমার কাকু চলে গেছিল কালকে গ্রামের বাড়ি, কারণ ওইটাই আমাদের তো পুরনো ঘর। একবার করে আমাদের কাকু কাকিমা আছে, আমারও তো কাকু কাকিমা আছে, ওদের সঙ্গে দেখা করতে একবার করে যাই আমি প্রায়, ঠিক না?
হ্যাঁ, আর কালকে ওখানে ঘুমাই নিচ্ছে। হ্যাঁ একদম একদম।
তো ভাইপোরা কেমন আছো না আছো একটু কমেন্ট করে।
ঠিক আছে ঠিক আছে বাবা, তুমি আইলে মানে গাছ কাজ করে যাও, যা বাঙালি হাটের ঘুগনি বানাবে যাও।
হ্যাঁ হ্যাঁ, ভালো শিখছে। এ বেটা জিতে রে, লে বেটা বেদানা কাল এনে দিনছি 1 কিলো।
বালা আ
এ আপনি কি তোমার বেদানা দিল?
হ্যাঁ
আর তখন যে বেদানা দিল না বাবা, বাবা তো গোটা দিল।
ইয়েস, এই হ্যাঁ হ্যাঁ,
আর আমি দেখ কেমন কাটে এখন কেমন ফুলের মতন করে দেখছি।
আমি আমাকে গোটা দিন ছিল রে।
কাটিং দেখো বাবু, কাটিং দিয়া এখন
এ তো ওইটা আমাকে দিয়ে দে, এটা তুই নিলে।
কিসকে তোটা কাটি দেবো আমি?
না না কাটি না, ওইটা দে, ওইটা দে, ওইটা দে, দে।
না কাটি দেবো না, ওটা কেন দেবো আমি? এটা আমার বাঁচিয়ে দিই আমি
এ বাবা, ভালো দিছে না, ভালো
আচ্ছা, এটা কাটা করেছে এরকম সেম।
কাটি দিচ্ছি
দে, কাটিয়ে দে।
হ্যাঁ, সেম কাটা দিছি।
তো বন্ধুরা, সকাল সকাল খাবো বেদানা।
এটা কাঁচার দিলে। তো বন্ধুরা দেখো বেদানা কেমন কাটে তোমাদেরকে দেখাই দিচ্ছি।
এ যেমন বেদানা কেমন করে কাটে আমার বন্ধুরা জানে না, সে
প্রথম এই সাইড মারবে একটা, ফির এই সাইড মারবে ভালো করে হাত কাটে যাবে। এই সাইড মারলে একটা, ফির এই সাইড একটা মারলে, ফির এই সাইড একটা মারলে, ফির আর খবরিটাকে উঠান দিতে হবে, ঠিক আছে?
জানে। আরে ভাই আমার বন্ধুরা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো করে কাটাইলো না মনে হচ্ছে, এ উঠে গেল এমনি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ উঠে গেল।
এবার দাগে দাগে মারতে হবে, এখানে একটা দাগ আছে, তাহলে এক এমনি করে এমনি করে এমনি করে ঘর ঢোকান দিতে হবে পুরা, ঠিক আছে?
হ্যাঁ বাবা হ্যাঁ
এখানে একটা দাগ আছে, এই দাগে এমনি করে দিয়ে দিয়ে একে ঘর ঢোকান দিতে হবে পুরা, ঠিক আছে?
বাহ
এখানে একটা দাগ আছে, ইয়াকে এমনি দাগে দাগে দিয়ে ঘর ঢোকান দিতে হবে, ঠিক আছে?
বাহ
তারপরে এখানে একটা দাগ আছে মাঝরাতে, ইয়াকে দাগে দাগে কেটে এমনি ঘর ঢোকান দিতে হবে।
হ্যাঁ ঘর ঢুকাইন দিলি তুই সব লাগে।
হ্যাঁ, ইয়ার পরে এমনি করে তবে যে এটা ছাড়িয়ে যাবে পুরা পিস বাই পিস।
বাহ।
লে
তো বন্ধুরা যে যে জানো না সে সে জানে লাও। এই খাই লিলে খাই লিলে খাই লিলে বাবা খাই লিলে আমার তোকে।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো এক টুকরা দেবো আমার থেকে।
হ্যাঁ একটা তুমি তো দমে এনে দিনছো, 1 কিলো এনে দিনছো।
আমার থেকে এক টুকরা দেবো আমি।
না তোমাকে দিতে হবে না, তুমি ঘুগনি বানাও, বাঙালি হাড়ির ঘুগনি বানাও, আমি তাকে খাই।
হ্যাঁ ননুকে
তো বন্ধুরা সকাল থেকে একেবারে দুপুর বেলায় ব্লগ করছি, কারণ জানো, কারণ আজকেও ঘুমাই গেছিলাম। যাই হোক, ইয়ার পর লেভেলের ধামাকা ব্লগ হবে, কারণ বাবা আর ভাই দুজনাই সেই লেভেলের ভাবে ব্লগিং করবে, আর বাবা তো আছে ঘরেই। তো চলো এখন আপাতত প্রথমত খাবারটা খাই, তারপরে দোকানে শিফট হই। হ্যাঁ সেই লেভেলের খাবার দাবার খাইয়ে দোকানে শিফট হইলাম। ইয়ার পর তাগড়া করে দোকানদানি করি। আমার ভাইয়ের টাইমে, মানে আমার ভাই যখন ডিউটি করে তখন আমি যা করি না কেন কোনো অসুবিধা নেই, কিন্তু আমার টাইমে আমাকে ডিউটি করতেই হবে। লে রে লে লে খাবার, হ্যাঁ রে, এত এত একটা তরকারি, শাক ভাজা, তারপর সিম ভাজা দিয়েও তোর খাওয়া হয়েছে না? চটপটি লাগবে কি?
একটু বলিয়ে দিচ্ছে রে, না বলে এমন জানে লেছি না।
লে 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 লে। তো বন্ধুরা ভাই বলছে ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি যে রে, যদি এমন যদি জানতি তো লিথম নাই। তো যাই হোক বলি একটু দিচ্ছি, তখন ভিডিওটা করেইলি। তো বন্ধুরা হয়ে গেল পুরাপুরি বিকাল, বাট এখনো পর্যন্ত বাবা আমাকে দোকানে ছাড়াই নাই। আর এই যে দেখতে পাচ্ছ সাজুগুজু করে কোথায় যাচ্ছ বাবা?
আমি যাবো বলবো দামদা দিকে।
দান্দুয়া?
হ্যাঁ, दवाई लाने के लिए जाने पड़ेगा बेटा।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো সকাল থেকে তুমি অল্প সেই লেভেলের ভাবে ব্লগটা করো তবে না?
তো ভাইপোরা খালি সকাল থেকে বলছে বেটা সেই লেভেলের ব্লক করো আর সেই লেভেলের ব্লক করো। তো আমি তো সেই লেভেলের করে গেলি 6 দিন মেলাতে কেমন লেভেলের দিয়ে দিলাম, ডিম চপ, আলু চপ, ব্রেড চপ, গরম জিলাপি।
একদম।
হ্যাঁ, আরও সেই লেভেলের খুঁজছে, আরও সেই লেভেলে যদি খুঁজছো তো আমি অল্প দান্দার থেকে ওষুধটা নিয়ে চলে আসি, তারপর রাত দিকে সেই লেভেলে দিয়ে দেবো।
হ্যাঁ সেই লেভেলের। তো বন্ধুরা আরেকটা জিনিস, বাবা তোমাকে হিরো হিরো লাগছে,
আমি তো এরকম হিরো বডি রে বাপ,
আর তুমি কালকে বললে বললে আমি হিরো বটি।
আমি তো হিরো বডি, আর তার সঙ্গে আমার বেটারা আরো তারলে বেশি হিরো।
হ্যাঁ ও বাপ থোড়া থোড়ি তো বেটা চাপ দাঁড়ি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও যাও, লাও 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 তোমার ডিবাট লাও, ঠিক আছে যাও যাও, ভুর করে চলে যাও, ভুর করে।
হ্যাঁ, দা ভুর করে চলে যাবো।
হ্যাঁ
তো ভাই বোরা ওষুধ আনতে যাচ্ছি, আর ওষুধটা খাই ভুর করে চলে যাবো।
হ্যাঁ মা তুমিও যাবে? আচ্ছা ঠিক আছে যাও, ঠান্ডা লাগাইও না, পয়সা দেবো। ও তো বন্ধুরা এখন আমি বাবা আমার বেটা ওটাই তো পয়সা লাগবে নাকি?
হ্যাঁ
পয়সা কত লাগবে?
বাবা 100 টাকা দাও।
100 টাকা।
হ্যাঁ,
আইলো 100 টাকা নাই, এতগুলো লাও।
এমনি বেটা কলিযুগে পাওয়া মুশকিল আছে রে বাপ, এমনি বাবা কলিযুগে পাওয়া মুশকিল আছে।
এমনি বাবা বলো।
ভালো দেখতো খালি টাকাই দিবি সব।
হ্যাঁ ঠিক আছে যাও যাও যাও। তো বন্ধুরা তো বাবারই বটে।
তো বন্ধুরা যাই হোক, দোকানদানি পুরাপুরি বন্ধ হইলো। আর এই যে দেখতে পাচ্ছ বাবা ভাইলছে ক্যামেরার দিকে লই আমার দিকে। তো ক্যামেরাটা যখন নিয়ে যাচ্ছি তখন ক্যামেরাটার দিকে ওটুকু ভাইলছে। হয়তো তোমরা ভাবছো বন্ধুরা আমি আছি আর আমার বাবা আছে, কিন্তু আমার ভাই কই? ভাইকে দেখিবে? দেখতে চাও তোমরা? দেখো 1 2 3। আরে কি করছিস?
চিপে দিয়েছি টুকু বাবাকে।
মানে মেন ব্যাপার হচ্ছে ভাই বলছে আমি বহুত দিন বাবার আশীর্বাদ পাই নাই, তো আশীর্বাদটা অল্প নিয়ে নি। বাবা আশীর্বাদ দাও বাবা।
ওকে হামেশা আশীর্বাদ দিই আমি।
আচ্ছা আচ্ছা, এই ভাবছে
আর আগে আগে আগের গল্প বলি দেবো, ক টাকায় কষা বা চিপে দিয়ে বলতে গল্প।
হ্যাঁ
তো ভাইপোরা, আমার ছোট বেটা যখন একদমই ছোট ছিল তখন এক টাকাতে, হ্যাঁ হ্যাঁ মোটামুটি ধরে নাও 3-4।
হ্যাঁ, না ক্লাস 4 4 3 4 না 2 3 তে পড়তে মনে হয়। হ্যাঁ
তো 3-4-এ যখন আমার ছোট বেটা তাপসের বয়স ছিল কত হবে মোটামুটি মানে নাও হার্ডলি 10-11 বছর নাকি, 10-11 বছর বয়সে তাপস বাবু খুব সেবা করতো আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি সেবা করতে জানো? 1 টাকাতে 100 বার চিপে দিত।
হ্যাঁ
আর ওকে আমি এত ভুলা দিই, ওকে আমি এত ভুলা দিই, বলি হ্যাঁ বেটা, বলি 100 বার তো হয়েই না রে, 80 বার হইলেও,
হ্যাঁ হ্যাঁ।
আর
100 বার তো হয়েই না রে, 80 বার হইলেও। বলছি বাবা তুমি 100 বার, আমি 100 বার গুনছি, আমি জানি গুনতে বলছে
আর করিবেন নিয়ে গেল।
আর 100 বার চিপানি কত পয়সা দিতে?
আমি 1 টাকা 100 বার চিপে দিত আর 1 টাকা পয়সা দিদি, আর আরো 20 বার ঠকা দিই ভাই।
1 টাকা।
হ্যাঁ দেখো বাবা,
120 বার চিপে দিত, 100 টাকা পয়সা, 1 টাকা পয়সা দিদি, 120 বার 1 টাকা পয়সা দিদি।
হ্যাঁ।
আর এত হাসি খুশি থাকতো, এখন 500 টাকা দিলেও থাকে না।
না তো বন্ধুরা, বাবা অ্যাকচুয়ালি আগে বাবা দোকান নিয়ে যেত, চটপটি, বুট ভেজা, মটর ভেজা বিত্ত বাবা বাইরে, ঠিক আছে।
মানে বুঝে নাও।
বাবার স্ট্রাগল অনেক। একটা দিন যদি মানে বলা হয়তো পুরা দিন লেগে যাবে, তো শর্টকাটে তোমাদেরকে বলে বুঝাবো।
ঠিক আছে, ওইটা একদিন কোনোদিন আলোচনা হবে।
তো বাবা যখন
তবে আমি বাবা মানে ওই টাইমটাতে ফিরে আমি যে লেভেলে কামা দিল সেই লেভেলে দাদা কামাই দিলে।
হ্যাঁ
একটু আমি মোটামুটি 4 টাকা 5 টাকা কামাই লিখি দিনে, দিন বাবা
হ্যাঁ অবশ্যই।
দিনে 4-5 টাকা কামাই নিত।
তবে হিসাবে 5 টাকা যদি কামাই দিত 6 টাকা, আমি 1 টাকা কম দিত আমাকে ভুলাই ভুলাই।
হ্যাঁ
ছোট ছিল ছিল গো,
20 বার করে মানে বুঝতে পারছো
হ্যাঁ।
20 বার করে 1 টাকাতে 20 বার আরো এক্সট্রা।
দোস্ত? আমি কি জানি, আমি এমনি চিপে দিই, ধরে ধরে পাঁচ চিপে দিই, আমি পুরো চিপে দিই।
এখন তো বন্ধুরা ওই যে বাবা মেলা থেকে দোকানদানি করে আসতো, বাবা পুরো থকে থেকে থাকতো, ভাই পুরা চিপে দিত, আমিও চিপে দিতি, কিন্তু আমি হিসাবে কম পাই যেতি, কিন্তু কি করে কম পাতি আমি জানি না। যাই হোক, তো বন্ধুরা এখনো আমাদের তিন বাপ বেটার মেলটা সেই লেভেলেরই আছে, আর তোমরা সেইটাই প্রার্থনা করো যেমন এমনিভাবেই সেই লেভেলের থাকে, কারণ এরকম যদি লেভেলের থাকে তো আমরা সেই লেভেলের ভাবে তোমাদেরকে ভিডিও দিতে পারবো।
আর তোমরাও থাকবে, এমন নয় যে আমরাও আছি খালি, তোমরাও থাকবে নয় বাবা, বলো বাবা, তোমরাও থাকবে।
তোমরা হ্যাঁ একদম একদম
তো ভাইপোরা, আমরা যেমন লেভেলের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, চেষ্টা করো তোমরা সে লেভেলেরই পরিবার নিয়ে থাকো।
সত্যি বন্ধুরা, আমাদের তিন বাপ বেটার মধ্যে একজন যদি ব্লগে না থাকে না, আমার মনে হয় নাই যে ব্লগটা পুরো সম্পূর্ণ হয়েছে। লাগে বাবা এরকম অধুরা অধুরা লাগে।
একটু অধুরা অধুরা লাগে, অধুরা অধুরা টাইপের লাগে।
তোর কেমন লাগে?
সেম একই।
একই লাগবে আমারও।
না তো ফ্রেন্ডস, তোমরা বলো বন্ধুরা। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, কারণ ইয়ার পর খাবার দাবার খাই এডিটিং করে জলদি করে ঘুমাইতে হবে, কারণ কালকে সকালে দৌড়তে যেতে হবে, হাঁটতে প্লাস দৌড়তে প্লাস ব্যায়াম করতে, শরীর চর্চা।
হাঁটতে।
তো চলো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আজের মতন বাই।